আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। 3D building design চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা গ্রামের বা শহরের মনোরম নিরিবিলি পরিবেশের সুন্দর একটি আধুনিক বাড়ির ডিজাইন নিয়ে আলোচনা করব এবং বাড়িটির রুমের সাইজ কেমন হবে, বাড়িটি করতে কতটুকু জায়গার প্রয়োজন হবে, বাড়িটির নির্মাণ খরচ সহ সব কিছু নিয়েই বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে একটি অনুরোধ করব, যারা এখনও আমাদের 3D building design চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন। আপনাদের যাদের গ্রামে বা শহরে বাড়ি করার মতো কিছুটা জায়গা রয়েছে এবং যারা একটি বাড়ি তৈরি করার চিন্তা করছেন অথবা যাদের জায়গা পড়ে রয়েছে, তারা জায়গাটুকু ফেলে না রেখে একটি বাড়ি বানাতে পারেন। বাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওটির লং ভিডিও দেওয়া আছে, সেটি দেখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং আমাদের ভিডিও শেয়ার করুন। এমনই ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে লিখে জানান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।